এই যে মানুষটাকে আমরা পেয়েছি, এনাকে আমরা ওই সাইড দিয়ে ধরলাম, দেখলাম রেল স্টেশনে ঘুরতেছিল। ইনি প্রথমে রাজি হয়নি, তার চুল দাড়ি আমরা কাটাবো বলেছি, সে রাজি হয়নি। তারপর তাকে আমরা অনেক বুঝালাম, তারপর একটা দাদা ছিল, দাদারাও বুঝালো যে ওরা যা করছে তুই করে নে তাহলে ভালো হবে। তারপর সে লাস্ট পর্যন্ত বুঝতে পারলো, এখন সে নিজে ইচ্ছে বলছে ঠিক আছে আমি করবো। তা তোমরা যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে থাকো। আর এই যে মানুষটার আছে পরিবর্তন দেখো, এই অনেক দিন ধরে বাড়ির বাইরে, তার চুল জামা প্যান্টের অবস্থা খুবই খারাপ। তাকে আমরা যত পারবো নতুন দেওয়ার চেষ্টা করবো আর তার পরিবর্তন করার চেষ্টা করবো। তোমরা যারা যারা পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আসো তো দিয়ে দিকটা আসো, তোমরা একটা পরিষ্কার জায়গায় বসতে হবে। এই জায়গা দিয়ে লোকজন যাতায়াত করছে তো অসুবিধা হবে, একটা ভালো জায়গায় বসতে হবে। সামনে আসো, গলা শুনবে না। তো এরকম মানুষ দেখলে তোমরা এগিয়ে আসো, যারা এরকম মানসিক ভারসাম্যহীন গৃহহীন জীবনযাপন করছে আমাদের মতন তোমরাও এগিয়ে আসো এরকম মানুষদের দিকে। হ্যাঁ, এখানটা বলবো অসুবিধা নেই তো?
হ্যাঁ, ওখানে বসিয়ে দাও।
হ্যাঁ, কোথাও বসাবো নিচে?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে।
বসাবো।
মারলে বেমানের কি
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
বলো, আমি চলে যাচ্ছি।
আমরা কাজ করছি এগুলো।
যারা ভিডিও আছে একবার দেখো তার মাথায় কত চুল। এই চুল থাকলে সামনে দিয়ে একটু ভিডিওটা নাও। এই মাথায় এত বড় বড় চুল, মাথার মধ্যে মাটি জমে গেছে, এই দেখো মাটি, বহুত দিন ধরে স্নান করে না, এইরকম থাকলে মাথায় ঘা হয়ে যাবে।
যা যা বাইরে যা, না তো ধরে হ্যাঁ।
कटवा देंगे तुम्हारा भी चूल कटवाना है। हाँ बैठो आगे जरा जरा।
হ্যাঁ, মাথায় ঘা হয়ে যাবে। এই কত বড় বড় চুল। এ প্রথম বলছি কিছুতে শুনবে না, জোরজবস্তি করছি বুঝলা। তারপর জোরজবস্তি করার পর রাজি হয়েছে। ওই দাদারাও বললো যে করে নিতে। জুতোগুলো জুতোগুলো।
বলছি বাড়ি কোথায়? বাড়ি প্রভু, বাড়ি কোথায়?
टाटा।
টাটা। টাটা কোন জায়গাটা?
आदित्यपुर।
লাইপুর, আদতপুর।
आदित्यपुर।
তুমি বাড়ির থেকে বেরিয়েছো কতদিন হয়েছে? হ্যাঁ,
एक महीना कोई दिया तभी फिर।
এক মাস হয়েছে। তা বাড়ির বাইরে এভাবে রয়েছো কেন? বাড়িতে কেউ আছে? বাবা মা আছে?
हाँ।
বাবা মা আছে? তা বাবা মাকে ছেড়ে এইভাবে ঘুরছো কেন?
कोई काम नहीं दिया।
কাজ নেই কোনো, সেই কারণে ঘুরছো?
हाँ, और भात खा लिए।
আর খাবার?
कंपनी।
তা খাবার দাবার তো সবই দিচ্ছে তোমার বাড়ির লোক। এ বলছে বাড়ির লোক খাবার দিচ্ছে, আমার কাজ নেই, আমি ঘুরে বেড়াচ্ছি। তো তুমি ঘুরে বেড়াচ্ছ না এইভাবে? এরকম স্টেশনের পাশে পাশে যে তুমি ঘুরছো, একটা তো ট্রেন, একটা যদি ট্রেন যায় তাহলে তো দুর্ঘটনা হয়ে যাবে। তুমি রেল লাইনের পাড়ে টাড়ে ঘুরছো, এরকমভাবে ভালো লাগে জীবনযাপন করতে?
2 नंबर करता है
এরকমভাবে ভালো লাগে জীবন? ভালো লাগে এভাবে কাটাতে? বাড়ি আছে, ঘর আছে, তুমি বাড়ি ঘর ছেড়ে এইভাবে ঘুরে বেড়াচ্ছ। যারা যারা ভিডিও আছো, এর বাড়ি ঘর সবে আছে, বাবা মা বাড়িতে আছে। বাবার নাম কি? বাংলা বুঝতে পারছো? মনসু। বাংলা বুঝতে পারছো? তোমার पापा का नाम, पापा का नाम क्या है? मनसून। तो तुम घर से बाहर क्यों है? एक महीना से घर से बाहर है, घर से बाहर क्यों है?
ऐसे।
काम टाम नहीं मिला?
काम काम काम।
तो तुम्हारा मामी पापा है, घर है, बाड़ी है, सब छोड़ के क्यों चला है तुम? ऐसा जिंदगी क्यों चुना है तुम? ऐसा जिंदगी अच्छा लगेगा? खाना के जगह नहीं मिला, सोने के जगह नहीं मिला, ऐसा जिंदगी अच्छा लगेगा?
मतलब कोई काम करे, कुछ काम ही नहीं रहे, क्या खाए?
तो काम तो बहुत काम है। तुम्हारा मामी पापा है, पापा के साथ बात करो काम के लिए, मामी के साथ बात करो। घर बाड़ी छोड़ के क्यों चला है? ये सब जिंदगी अच्छा लगा? হ্যাঁ, যারা যারা ভিডিও আছো, এর বাড়ি ঘর সবই আছে, এ ঘুরে বেড়াচ্ছে। घर का तुम्हारा घर कहाँ है? कहाँ बोला घर?
टाटा।
टाटा तो बहुत दूर है।
जा रहे।
ठीक है, ठीक है, बैठो। কিসে দে চুলটা সাইড কর। প্যান্টটা কাট, প্যান্টটা কেটে হাফ প্যান্ট মারা। এর যে অবস্থা, এ প্রচুর দিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে। এ ঠিকঠাক কথা বলতে পারছে না, কোথায় বাড়ি কোথায় কি। এ বলছে এর বাবা মা আছে বাড়িতে, সবাই আছে, কিন্তু তারপরে থাকা সত্ত্বেও কেন আজকে এইভাবে সে ঘুরে বেড়াচ্ছে সেটাই তাকে জিজ্ঞাসা করছে, কিন্তু সে কিছুই বলতে পারছে না ঠিক মতন। তার অবস্থা এতটাই খারাপ। যারা যারা ভিডিও আছো, পুরো ভিডিও দেখতে থাকো, এরকম মানুষ দেখলে এগিয়ে আসো, সহযোগিতা করো। দেখি পাটা মেলে।
তবু হাফ প্যান্ট করে স্নান করাবো, নাহলে তো গায়ে জল যাবে না।
প্যান দেবে না, প্যান হাফ প্যান্ট করে দেবে।
না না, এটা এটা এই সোজা হয়ে যাচ্ছে।
নতুন প্যান দিয়ে দেবো।
ভিতরে কি প্যান্ট আছে? হ্যাঁ, প্যান্ট হে ভিতর পে চার দিয়ে, চার দিয়ে এটা করছো। ভালো লাগছে তো? প্রথমে তো বললাম, এখন ভালো লাগছে? এরকম ভাবে থাকে যেভাবে ঘুরতেছিলাম। শ্যাম্পুটা, শ্যাম্পু জলের বোতল নেই, কিন্তু জলের ব্যবস্থা হবে এখানে?
না, বলছে তো জল পড়ছে না ওদের।
জল পড়ছে না এখানে?
জল পড়ছে না ওখানে, জল পড়ছে না।
শ্যাম্পু একটা ওই হাতটা শ্যাম্পুটা, ওই একটা লাগা, ওই একটা লাগা।
চোখে দে, চোখ জ্বলছে।
গামছা দে, গামছা দে।
মনাদার গেঞ্জি দিয়ে দিস.
না না,
হ্যাঁ, এটা মনাদার গেঞ্জি দিয়ে দিস. মনাদার গেঞ্জি দিয়ে দিস.
চোখ খোলো, চোখ খোলো, চোখ জ্বলছে না তো? হ্যাঁ ঠিক আছে। সাইডে আসো, সাইডে আসো, ওটা পড়ো, ওটা ভালো করে পড়ো, ভালো করে। তো আমরা মোটামুটি তার পুরোটাই কমপ্লিট করতে পারলাম। সে প্রথম জেদ করতেছিল আসবে না, তারপর আমরা জোর জবরদস্তি ধরলাম। সে রেল ওভার ব্রিজের সাইডে যে রেলের যে ট্রেন যায়, সে ট্রেনের লাইনে ঘুরে বেড়াতেছিল, তার এতটাই অবস্থা খারাপ। ওখান দিয়ে তাকে তুলে নিয়ে এসেছি। এই জুতোটা দে, জুতো নিয়ে রবি, জুতো জুতো। ওখান দিয়ে তাকে তুলে নিয়ে এসেছি। তুলে নিয়ে এসে তাকে আমরা পুরো পরিবর্তন করালাম। তার যা জামা প্যান্টের অবস্থা ছিল, তার মাথায় এত বড় বড় চুল ছিল, সে জেদ করতেছিল চুল কাটবে না। এরকম চুল বড় হওয়ার কারণে মাথার মধ্যে পোকা হয়ে যায়, ঘা হয়ে যায় মাথায়। এরকম মানুষ যারা আছে অনেকে, তো আমাদের মতন তোমরা এগিয়ে আসো। আর যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা বেশি করে শেয়ার করো। আর এরকম মানুষ যারা আছে, আগামী দিনে যেন আমাদের মতন এরকম মানুষদের দিকে আমাদের মতন যেন আরও লোক এগিয়ে যায়, তোমরা বেশি করে ভিডিওটা এই কারণে শেয়ার করো। আর তোমাদের এরিয়ায় যদি এরকম কোনো মানুষ থেকে থাকে, আমাদের নাম্বারে কল করো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 7685904068, এই নাম্বারে কল করো। তোমাদের সামনে যদি কোনো স্টেশন থাকে, ওই স্টেশনের এরিয়ার সামনে যদি এরকম কোনো মানুষ থেকে থাকে, আমাদের কল করো, আমরা তাকে গিয়ে পরিষেবা দেবো। আর ভিডিওটা বেশি করে শেয়ার করো, তোমরাও দেখো আর অন্য মানুষকে দেখার সুযোগ করে দাও। আচ্ছা লাগা বাবু, আচ্ছা লাগা, কেসে লাগা, আচ্ছা লাগা। হ্যাঁ, আর ওই যে জামা প্যান্ট সব আছে, ওগুলো সাইডে ফেলে দিবি, নাহলে ওগুলো আবার কিন্তু পরে নেবে, বুঝলি? জুতো টুতো কিছু পরবে না, ঠিক আছে? চপ্পল जो है ना, नया चप्पल देंगे, ठीक है? হ্যাঁ, খাবারটা নিয়ে আয়, খাবারটা নিয়ে আয়।
লোকজন যাবে না তখন?
হ্যাঁ, লোকজন যাচ্ছে তো এখানে।
ঠিক আছে, উপরে উপরে।
সেন্স নিয়ে এসছে না?
যেখানে যাবা জুতো টুতো পরে যাবা, ঠিক আছে? এগুলো ফেলবা না। গামছা টামছা স্নান করবা, বুঝলা? স্নান করো না তো বহুত দিন, স্নান না করলে শরীর খারাপ হয়ে যাবে। বস, আগে খাবার খেয়ে নাও। হ্যাঁ, হ্যাঁ, চিপসটা নিয়ে নাও। তো এরকম মানুষদের দিকে তোমরাও এগিয়ে আসো, যারা মানসিক ভারসাম্যহীন গৃহহীন লোক আছে, যারা গৃহহীন জীবনযাপন করছে, এদের পাশে আমাদেরই এগিয়ে আসার দরকার। এদেরকে তোমাদের সামর্থ্য অনুযায়ী একটু জল খাবার দাও, ব্যাস, এটাই, আর কিছু না। চলতা হ্যাঁ, खुद का ध्यान रखना, ठीक है? चलता है।